সংযোগকারী victory with ash. আমাদের ভাই মিস্টার Ash Mufareh এবং তার চমৎকার স্ত্রী ও পরিবারের জন্য যদি এটি না হতো, যিনি তার হৃদয় দেখিয়েছেন, তার দুর্বলতা দেখিয়েছেন, তার ব্যক্তিগত উন্নয়নের শক্তি দেখিয়েছেন, যা তিনি অতীতে করেছেন এবং যা তিনি নিয়মিত করে চলেছেন, কারণ এটি একটি ধারাবাহিক বিষয়, তাই না? আমরা এখানে তার দৃষ্টিভঙ্গি দেখতে পাচ্ছি, যা হলো অন্য মানুষের সাথে সংযোগ স্থাপন করা, বিশ্বের সাথে সংযুক্ত হওয়া এবং বিশ্বজুড়ে মানবতার উন্নয়নে সাহায্য করা। আমরা হয়তো কখনো এভাবে একসাথে সংযুক্ত হতে পারতাম না। এখন আমি বিষয়টি আপনার নিজের সার্কেলের দিকে ঘুরিয়ে আনছি। আপনি কি এখনও আপনার সার্কেলের মানুষের সাথে যোগাযোগ রাখছেন? এটি করা খুবই গুরুত্বপূর্ণ। ব্যক্তিগতভাবে ফোন করা বেশি ভালো কিনা? আমি ব্যক্তিগত স্পর্শ বা ব্যক্তিগত যোগাযোগে বিশ্বাস করি টেক্সট করার চেয়ে। কিন্তু যেহেতু আমরা একটি বিশ্বব্যাপী কোম্পানি, তাই সবসময় মানুষকে পাওয়া যায় না। মানে ভোর তিনটের সময় কাউকে কল করতেও আমার দ্বিধা নেই, কারণ আমার সার্কেলে এমন মানুষ আছে যাদের আমি ভালোবাসি এবং আমরা দীর্ঘমেয়াদে একসাথে সংযুক্ত হচ্ছি, যাতে তাদের মানসিকতা উন্নত হয় এবং তাদের পরিবার ও আমাদের বিশ্বকে সাহায্য করা যায়। তাই সংযোগ এবং যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি প্রতি শুক্রবার অন্তর একটি নারী গ্রুপে যাই এবং এটি বেশ মজার যে কিভাবে এটি বড় হচ্ছে। আর এটি বড় হচ্ছে কারণ সেখানকার মানুষরা একে অপরের সাথে সংযুক্ত হচ্ছে। আমরা ব্যক্তিগত স্তরে সংযুক্ত হচ্ছি, ব্যবসায়িক স্তরে সংযুক্ত হচ্ছি, আমরা সংযুক্ত হচ্ছি। যদি আপনি সংযুক্ত না হন, দেখুন আপনার মা বাবাকে তো কারোর সাথে সংযুক্ত হতে হয়েছিল, তাই না? একে অপরের সাথে না হলে তো আপনি এখানে থাকতেন না। এটি স্রেফ একটি জোক, ক্রিসের দিকে ছুড়ে দিলাম, আমি জানি তুমি এটা পছন্দ করবে। হে ক্রিস। তো সংযোগ খুবই গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি এটি আমাদের, আমি শব্দটি মনে করতে পারছি না, এন্ডরফিন বৃদ্ধিতে সাহায্য করে। সংযোগ স্থাপন খুব জরুরি। যখন আমরা সেই সি শব্দটির মধ্যে ছিলাম, করোনা, তখন বিষয়গুলো অনেক আলাদা ছিল, যখন মানুষ একে অপরের সাথে যুক্ত ছিল না, তাই না? যখন আমরা সবাই আবার সংযুক্ত হলাম, তখন কি ভালো লাগেনি? যখন আমরা বিচ্ছিন্ন ছিলাম তখন কি সব অগোছালো লাগছিল না? মনে হচ্ছিল যেন আমরা ডুবে যাচ্ছি। যোগাযোগ খুবই গুরুত্বপূর্ণ এবং সেই সাথে আমি কি শব্দটা ব্যবহার করতে চাই? হ্যাঁ, কমিউনিকেশন বা কথোপকথন। কথোপকথনও খুব গুরুত্বপূর্ণ, কারণ যোগাযোগের অভাব কোনো কাজে আসে না। সামনের মানুষটি আপনার সাথে একমত হোক বা না হোক, আপনি যদি সংযোগ এবং যোগাযোগ না রাখেন, সেখানেই অনেক সম্পর্ক ফিকে হয়ে যায়। যেমন যখন আপনি প্রথম কারোর সাথে ডেটিং করেন, আপনি কথা বলেন, ঘুরতে যান, সংযুক্ত হন। তো যখন আপনি সেই সংযোগ হারিয়ে ফেলেন, এই জন্যই তারা সবসময় বলে বিবাহিত জীবনে আবার নতুন করে সংযুক্ত হতে, যেমন মাসে অন্তত একবার ডেটে যাওয়ার অভিনয় করা বা যা আপনার জন্য সম্ভব হয়। সংযোগ খুবই গুরুত্বপূর্ণ। এবং আবার যদি এই কোম্পানির ভিক্টর উইথ অ্যাশের কথায় আসি, আমরা শিখতে যাচ্ছি কিভাবে মানুষের সাথে সম্পূর্ণ ভিন্ন এক স্তরে সংযুক্ত হতে, যা আমরা হয়তো আগে জানতাম না। আমি বিশ্বাস করি অ্যাশ যেমনটা বলছিলেন যে কারোর নাম জানা কতটা গুরুত্বপূর্ণ, এবং আমি মনে হয় এটি দশ বছর আগেই শিখেছিলাম এই চমৎকার মিস্টার মুফারেহের কোম্পানির প্রতি আকৃষ্ট হওয়ার আগে, কিন্তু আমি সেটি হারিয়ে ফেলেছিলাম কারণ আমি তা ব্যবহার করিনি। তো এটি আরেকটি বিষয়, যখন আমরা সংযুক্ত হচ্ছি এবং শিখছি, আমাদের সেই শেখা বিষয়গুলো কাজে লাগাতে হবে। আর আমি ভিক্টর উইথ অ্যাশকে ভালোবাসি কারণ আমরা এমন সব জিনিস শিখব যা আমরা হয়তো ভাবতাম আমরা জানি অথবা আমরা ভুলে গিয়েছিলাম। যেমন বলা হয় না, যখন ছাত্র তৈরি থাকে তখনই শিক্ষক আসেন, এবং আমি বিশ্বাস করি এটি শেখার এক চমৎকার সময় হতে যাচ্ছে এবং যেভাবে আমরা শিখছি। তো আমি আপনাদের বেশিক্ষণ আটকে রাখব না, আমাকে শুধু কানেক্টিং শব্দটি ব্যবহার করতে হয়েছে। এই কোম্পানিটি হলো সংযোগ স্থাপন করার, সব সোনালী বিন্দুগুলোকে সংযুক্ত করা এবং আমাদের সবাইকে একটি বড় সোনার মতো এক করে আনা। আমি একে বলি একটি বিশাল সুন্দর সমুদ্রের মতো, যেখানে মানুষ একই আলোতে এগোচ্ছে আমাদের বিশ্বকে ব্যক্তিগতভাবে আরও ভালো করতে এবং আমাদের মন, শরীর ও আত্মাকে সাহায্য করতে এবং বিশ্বের মন, শরীর ও আত্মাকে সাহায্য করতে। যখন আপনি সেটি করতে পারেন, তা এক অনন্য সংযোগ, আর সেই সংযোগ ভাঙা সম্ভব নয়, কারণ এটি কেবল একটি ব্যক্তির বিষয় নয়। এটি এখন আর কেবল Ash Mufareh একা নন, এটি আমাদের সবার এবং আমাদের সব পরিবার ও বন্ধুদের এবং সেই সব মানুষের যাদের সাথে আমরা ভবিষ্যতে যুক্ত হতে যাচ্ছি। আমি জানি না আগামী মাসে আমি কার সাথে যুক্ত হব, আমি জানি না কাল রাস্তায় কার সাথে আমার দেখা হবে। আমি একটি জিনিস জানি, সংযোগ খুবই গুরুত্বপূর্ণ। এমনকি এটা যদি স্রেফ একটি হ্যালো বা শুভ সকাল বলাও হয়, সেই মানুষটি হয়তো সেদিন কোনো খারাপ অবস্থায় ছিল এবং আপনার ওই কথাটুকুই তাকে চনমনে করে তুলতে পারে। তাদের প্রতিউত্তর দেওয়ার দরকার নেই, কিন্তু ওই কাজটুকুই, এমনকি যখন কেউ দেখছে না তখনও এই কাজ করা খুবই শক্তিশালী। তা ব্যবসা হোক বা স্রেফ দয়ালু হওয়া, দয়ালু হওয়া খুবই জরুরি। যাই হোক, আপনাদের জন্য আমার এটুকুই ছিল। আমার সাথে যোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি আপনাদের সপ্তাহান্ত চমৎকার কাটছে। আমার কাছে এটুকুই ছিল বন্ধুরা। বেল বাজাতে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভুলে যাবেন না, আপনি এই সংযোগকারী কোম্পানি আন্দোলনে গুরুত্বপূর্ণ, বিশ্বের জন্য একটি ভালোবাসার আন্দোলনে, এবং আপনি এই পৃথিবীতে গুরুত্বপূর্ণ এবং আপনার গুরুত্ব আছে এই মহাকাব্যিক কোম্পানিতে, যেখানে victory with ash নিজেই কোম্পানি নয়, বরং এটি আমাদের সেই বড়, সাহসী এবং সুন্দর কোম্পানির দিকে নিয়ে যাচ্ছে। আপনাদের ভালোবাসি, ঈশ্বর মঙ্গল করুন। আপাতত বিদায়। ও ভুলে যাবেন না, বাঁচুন বেশি, দুশ্চিন্তা কম করুন, বড় স্বপ্ন দেখুন এবং বিলিয়ে দিন বেশি। আপাতত বিদায়।